হ্যাঁ, অবস্থা সবল সবল
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো।
সবাই
তো যাই হোক, এখন ঘটনা হইল যে
আমার তো আপনি একটা খুলে নেন, কয়টা ভাই শেষ হচ্ছে।
এর আগে একটা ভিডিওতে আমার এক বন্ধুর এই মোবাইলে একটু প্রবলেম ছিল, সেই প্রবলেমটার বিষয় নিয়ে হয়তো আলোচনা করছিলাম, আমার বন্ধুর মুখে সেটা শুনছেন আপনারা। তো আজকে আমার আর এক বন্ধু আসছে, তার বিষয়ে কিছু কথা বলতে। তো প্লিজ একটু আপনারা শুনে একটু মতামতটা আপনারা জানাবেন সে কি বলতে চায়। তো ঠিক আছে, আমার ওই বন্ধুর নাম হচ্ছে,
আমার নামের নাম আপনার
হ্যাঁ আমার নামের নামই, I mean mister Babul সাহেব। তো যাই হোক, তার কিছু কথা আপনারা একটু শুনবেন প্লিজ, বলেন
না। আসলে আসলে ব্যাপারটা হচ্ছে কি, আসলে ব্যাপারটা হচ্ছে কি, আমার বন্ধু যে বিষয়টা বলছে এই বিষয়টা নিয়ে আমিও সমস্যাটা ভুগতেছি, আমার এক বন্ধুও ভুগতেছে।
একটু জোরে। আচ্ছা,
কিন্তু টাকা ঢুকাই অ্যাকাউন্টে কোনো টাকা থাকে না, অটোমেটিকলি টাকা চলে আসে।
হুম, আচ্ছা, হুম,
যারা আপনারা অনলাইনে আছেন, যদি আপনারা একটু সহযোগিতা করেন হয়তো আমার এই সমস্যাটা থেকে আমি মুক্তি পাবো।
আচ্ছা আচ্ছা,
এটা আমার আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ রইল। আপনারা আমার এই সমস্যাটা ইদানিং এক মাস ধরে বেশি হইতেছে, টাকা ঢুকাইলেই টাকা থাকতেছে না, টাকা আমারটা হচ্ছে হলো এয়ারটেল সিম, আর আমার বন্ধুরটা হচ্ছে হলো ওটা ওইটাও এয়ারটেল সিম, দুইটাই এয়ারটেল সিম।
এটা আপনার কবে থেকে এই সমস্যাটা শুরু হয়েছে? কি সিম এটা? সিমের নাম কি? এয়ারটেল সিম। আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনি চাচ্ছেন যে এই এই সমস্যাটা কিভাবে সমাধান করা যায়?
হয়তো অনলাইনে আপনারা যারা আছেন, আপনারা এই বিষয়ে যারা কথা বলেন বা এখান পর্যন্ত পৌঁছাইতে পারেন, আমার কথাটা ওখান পর্যন্ত পৌঁছাই দিবেন, সমস্যাটা সলভ করবেন।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা
এই আমার আপনাদের কাছে একটা অনুরোধ।
আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ আপনার এই কথা আমার বন্ধুদের কাছে পৌঁছাবে এবং যারা জানেন তারা অবশ্যই সমাধান দেওয়ার চেষ্টা করবেন যে কিভাবে এটা সলিউশন করা যায়। তো যাই হোক, আপনি এ ব্যাপারে আর কিছু বলতে চান কি?
না আর কিছু বলতে না, আমি সবার সহযোগিতা চাই। আমি এটা এই পরবর্তী ভিডিওতে আমি এই জিনিসটা একটা সমাধান পাই বা শুনতে পারি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, সবাই আশা করি ইনশাল্লাহ অনেকেই অভিজ্ঞ এর মধ্যে, আমার বন্ধুদের মধ্যে অনেকেই অভিজ্ঞ আছে এই ব্যাপারটা, অনেকেই হয়তো সমস্যার সমাধান করছে এবং তাদের মাধ্যমে হয়তো আপনার এই সমাধানটা আসবে ইনশাল্লাহ।
আপনারা সবাই হেল্প করবেন ইনশাল্লাহ।
তো আপনি এ ব্যাপারে আর চিন্তার কোনো কারণ নাই। তো বাকি ইনশাল্লাহ দেখা যাক আপনার কি রেজাল্ট আসে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আসসালামু আলাইকুম, সবাই হেল্প করবেন।
তো যাই হোক, বিদায় নেই আমরা, ভালো থাকুন।